অধ্যায় এগারো, যৌনতার রহস্য, ট্রান্সমিউটেশন বা রূপান্তর প্রক্রিয়া, ধনী হওয়ার নবম পদক্ষেপ। ট্রান্সমিউটেশন শব্দটি এসেছে ট্রান্সমিউট থেকে, যার অর্থ এক বস্তু থেকে অন্য বস্তুতে উপাদান বা শক্তির স্থানান্তর। যৌনতা নামের আবেগ মনের একটি বিশেষ অবস্থাকে অস্তিত্ব দান করে। মনের এই বিশেষ অবস্থা মূলত শারীরিক হলেও যৌনতা সম্পর্কে সঠিক শিক্ষার অভাবে অধিকাংশ মানুষের ওপর এর অনুপযুক্ত প্রভাব পড়ে, যার ফলে এটি আর শারীরিক না থেকে মনের ওপর নির্ভর করতে থাকে। যৌনতার আবেগের পেছনে তিন ধরনের গঠনমূলক সম্ভাব্য ক্ষমতা কাজ করে। এক, মানবকুলের চিরস্থায়িত্ব। দুই, সুস্বাস্থ্য বজায় রাখা। তিন, মাঝারি গুণবিশিষ্ট ব্যক্তি থেকে মেধাবী অবস্থানে রূপান্তর। সেক্স ট্রান্সমিউটেশন বোঝা তেমন কঠিন নয়। এটি আকাঙ্ক্ষার শারীরিক প্রকাশ। এটি মানুষের অন্যতম শক্তিশালী আকাঙ্ক্ষার একটি। এই আকাঙ্ক্ষার দ্বারা তাড়িত হয়ে মানুষের কল্পনাশক্তি প্রখর হয়, বেড়ে যায় সাহস, ইচ্ছাশক্তি, ধৈর্য এবং সৃষ্টিশীলতা, যা অন্য সময় ঘটে না। যৌন আকাঙ্ক্ষা এতটা তীব্র হতে পারে যে মানুষ কিছুই পরোয়া করে না, ব্যক্তিগত সুনাম এমনকি জীবনেরও পরোয়া করে না। একে নিয়ন্ত্রণে এনে অন্যদিকে পরিচালিত করতে পারলে কল্পনা শক্তি আর সাহসের সাহায্যে মানুষ অনেক কিছুই অর্জন করতে পারে। সাহিত্য, শিল্পকলা বা অন্য কোনো পেশায় সৃষ্টিশীলতা আনতে পারে, কাজে লাগাতে পারে সম্পদ অর্জনেও। যৌন শক্তিকে অন্যদিকে রূপান্তরের জন্য প্রয়োজন তীব্র ইচ্ছা শক্তি। যৌনতার বহিঃপ্রকাশ প্রাকৃতিক, তাই চাইলেই এটিকে জীবন থেকে দূর করা সম্ভব নয়। এমন একটি নির্গমন পথ বের করতে হবে যার মাধ্যমে এই শক্তিশালী আবেগটি আমাদের শরীর, মন ও আত্মাকে সমৃদ্ধ করবে। যৌন আবেগকে রূপান্তরিত আকারে অন্য কোনো কাজে না লাগাতে পারলে এটি শারীরিকভাবেই নিজের নির্গমন পথ খুঁজে নেবে। নদীতে বাঁধ দিয়ে এর পানির প্রবাহ হয়তো নির্দিষ্ট কিছু সময়ের জন্য আটকে রাখা যায়, কিন্তু এটি ঠিকই অন্য কোনো পথে বের হয়েই ছাড়ে। যৌন আবেগও অনেকটা তেমন। এটি কিছু সময়ের জন্য আটকে বা নিয়ন্ত্রণে রাখা যায়, তাই অন্য কোনো উপায়ে নির্গমন পথ খুঁজে বের হওয়ার আগেই একে অন্য কোনো সৃষ্টিশীল কাজে লাগাতে হবে। সেই ব্যক্তি আসলে ভাগ্যবান এবং মেধাবী যিনি যৌনতার আবেগকে নতুন কিছু আবিষ্কারের কাজে লাগিয়েছেন। এই বিষয়ে বৈজ্ঞানিক গবেষণায় যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো প্রকাশ হয়েছে তা হলো: এক, কীর্তিমান ব্যক্তিরা তাদের যৌনতার বৈশিষ্ট্যকে সেক্স ট্রান্সমিউটেশন বা রূপান্তর করতে পেরেছেন। দুই, যেসব ব্যক্তি প্রচুর সম্পদের মালিক হয়েছেন বা সাহিত্য, শিল্পকলা, শিল্প কারখানা, স্থাপত্য বা অন্য কোনো পেশায় কৃতিত্বের ছাপ রেখেছেন, তারা কোনো না কোনো নারীর দ্বারা অনুপ্রাণিত হয়েছেন। দুই হাজারেরও বেশি আগের ইতিহাস ও জীবনী পর্যবেক্ষণের মাধ্যমে উপরোক্ত অভূতপূর্ব গবেষণার ফলাফল পাওয়া গেছে। প্রচুর পরিমাণে কীর্তিমান নারী ও পুরুষের জীবন নিয়ে গবেষণা করে দেখা গেছে যে তাদের প্রত্যেকেই উচ্চ বিকশিত যৌন প্রকৃতির অধিকারী ছিলেন। যৌন আবেগ এমনই শক্তিশালী যে এটি মানুষের মধ্যে অতি মানবিক শক্তি এনে দেয়। বিষয়টি অনুধাবন করলে আপনিও বুঝতে পারবেন যে প্রতিভা বিকাশের জন্য সেক্স ট্রান্সমিউটেশন কতটা দরকারি। যৌন আবেগের মধ্যে কিভাবে সৃষ্টিশীলতা লুকিয়ে আছে সেটি বুঝতে পারবেন একটি উদাহরণের মাধ্যমে। মানুষ বা পশুর যৌনতার গ্রন্থি নষ্ট করে দিলে তাদের কর্মকুশলতা অনেকটাই নষ্ট হয়ে যায়। কোনো প্রাণী যেমন ষাঁড়কে যদি ক্যাস্ট্রেশন বা খোঁজা করা হয় তাহলে সেটি গরুর মতো নিরীহ প্রাণীতে পরিণত হয়। পুরুষের ক্ষেত্রে যেমন নারীর ক্ষেত্রেও এটি একই ধরনের প্রভাব ফেলে। দশটি মানসিক উদ্দীপনা অথবা উদ্দীপক। মানব মন এমন কিছু উদ্দীপনার প্রতি সাড়া দেয় যা তার স্বতঃস্ফূর্ততা, সৃষ্টিশীল কল্পনা, গভীর আকাঙ্ক্ষা ইত্যাদি বাড়িয়ে দেয়। আসুন দেখে নেই মানুষের মনে সাড়া দিয়ে যায় এমন দশটি উদ্দীপক কি কি। এক, যৌনতা প্রকাশের আবেগ। দুই, ভালোবাসা। তিন, খ্যাতি, শক্তি, অর্থনৈতিক অর্জন, টাকা পয়সা ইত্যাদি অর্জনের তীব্র ইচ্ছা। চার, সঙ্গীত। পাঁচ, সমলিঙ্গ বা বিপরীত লিঙ্গের মধ্যে বন্ধুত্ব। ছয়, দুই বা তারও বেশি ব্যক্তির সমন্বয়ে গঠিত মাস্টার মাইন্ডের জোট যারা আত্মিক বা সাময়িক উন্নতির জন্য একত্রিত হয়। সাত, নিগ্রহের শিকার ব্যক্তিদের মিলিত ভোগান্তি। আট, অটো সাজেশন বা নিজেই নিজেকে পরামর্শ দেয়া। নয়, ভয়। দশ, মাদক ও নেশাদ্রব্য। তালিকার শুরুতেই যৌন আবেগের কথা এসেছে, যা মনের মধ্যে রোমাঞ্চকর অনুভূতি তৈরি করে শরীরে সঞ্চারিত হয়। এদের মধ্যে আটটি উদ্দীপক গঠনমূলক, যা প্রাকৃতিকভাবে তৈরি হয়, আর বাকি দুটি ধ্বংসাত্মক ধরনের। উপর্যুক্ত তালিকার তুলনামূলক বিচারের সাহায্যে মানসিক উদ্দীপনাকে কাজে লাগিয়ে কিভাবে সৃষ্টিশীলতাকে বাড়ানো যায় তা বুঝতে পারবেন। সেক্স ট্রান্সমিউটেশনের মাধ্যমে নিজেকে কিভাবে মেধাবী ব্যক্তিতে পরিণত করবেন সেটি জানতে এই তুলনামূলক বিচারের প্রয়োজন রয়েছে। চলুন সবার আগে দেখে নেই মেধাবী কারা। কোনো এক জ্ঞানী ব্যক্তি বলেছিলেন, তিনিই মেধাবী যার লম্বা চুল আছে, যিনি উৎকট খাবার খান, একা বাস করেন এবং রসিকতা প্রস্তুতকারকদের লক্ষ্যবস্তু হন। এর চেয়ে উন্নত সংজ্ঞায় মেধাবী বলতে বোঝানো হয়েছে যে ব্যক্তি চিন্তার স্পন্দন বৃদ্ধির মাধ্যমে এমন অবস্থানে পৌঁছান যেখান থেকে জ্ঞানের সেই উৎসের সঙ্গে যোগাযোগ ঘটে যেখানে সাধারণ মানের চিন্তার স্পন্দন পৌঁছাতে পারে না। এখন প্রশ্ন আসতে পারে, মনের সে বিশেষ অবস্থানে কিভাবে পৌঁছানো যায় যেখানে গেলে উন্নত জ্ঞানের দেখা পাওয়া যাবে, বা সেসব জ্ঞানের উৎসই বা কি এবং কতজনই বা সেখানে পৌঁছাতে পেরেছে। এই বইয়ে এমন অনেক বক্তব্যের সপক্ষেই নানান প্রমাণ রয়েছে। বইটা ভালো করে পড়লে উত্তরগুলো খুঁজে পাবেন। মেধা বিকাশে ষষ্ঠ ইন্দ্রিয়ের ভূমিকা। ষষ্ঠ ইন্দ্রিয় হচ্ছে সৃষ্টিশীল কল্পনা। সারা জীবনেও অনেকে যেটি ব্যবহার করেন না বা করলেও দুর্ঘটনাক্রমে। যারা জেনে বুঝে এটি ব্যবহার করতে পারেন তারাই মেধাবী। মানুষের সীমাবদ্ধ মনের সঙ্গে সীমাহীন বুদ্ধিমত্তার সংযোগ সূত্র হল এই সৃষ্টিশীল কল্পনা। যত রকম তথাকথিত দৈববাণী, নতুন আবিষ্কার ইত্যাদি সবই সৃষ্টিশীল কল্পনা থেকে উদ্বুদ্ধ। মানুষের মনে চিন্তা বা ধারণা তৈরির উৎসগুলো হলো: এক, সীমাহীন বুদ্ধিমত্তা; দুই, অবচেতন মন, যেখানে সব ধরনের বোধশক্তি ও আকস্মিক চিন্তাধারা জমা হয়ে পঞ্চ ইন্দ্রিয়ের কোনো একটির সাহায্যে মস্তিষ্কে পৌঁছে; তিন, কোনো কোনো ব্যক্তির মনে তৈরি হওয়া চিন্তা কল্পিত চিত্র বা সচেতন চিন্তার নিঃসরণ থেকে, অথবা চার, অন্যের অবচেতন মনের চিন্তার ভাণ্ডার থেকে। অনুপ্রাণিত করার মতো অনুমান বা চিন্তা গ্রহণের আর কোনো জানাশোনা মাধ্যম নেই। আগেও বলা হয়েছে, সৃষ্টিশীল চিন্তা তখনই সবচেয়ে ভালো কাজ করে যখন মানুষের মন সবচেয়ে বেশি স্পন্দিত হয়। এভাবে যার হৃদয় স্পন্দিত হয় তার কাছে উন্নত স্তরের চিন্তা ধরা দেয়। নিত্যদিনের ব্যবসা বা চাকরির মধ্যে এটা ঘটতে পারে। এভাবে যার মনে উচ্চ পর্যায়ের চিন্তা এসে ধরা দেয় তার মনে নিত্যকার ভাত কাপড় বা আশ্রয়ের চিন্তা থাকে না। তার চিন্তার উড়োজাহাজ তখন এই মাটির পৃথিবী, পাহাড় পর্বত সব ছেড়ে আরো সুদূরে উড়তে শুরু করে। এরকম সময়ে মানুষের মনের সৃষ্টিশীল অংশ স্বাধীনভাবে কাজ করতে থাকে, ষষ্ঠ ইন্দ্রিয়ের জন্য পথ খুলে যায় এবং মানুষ এমন সব ধারণার সংস্পর্শে আসে যা সাধারণভাবে কখনোই আসতো না। এভাবেই ষষ্ঠ ইন্দ্রিয় মেধাবী ও সাধারণ মানুষের মধ্যে পার্থক্য তৈরি করে। যত বেশি ব্যবহৃত হবে তত শক্তিশালী হবে মানুষের মনের সৃষ্টিশীল অংশ। বিশ্বের সেরা শিল্পী, লেখক, গায়ক এবং কবিরা বিখ্যাত হয়েছেন কারণ তাদের মনের ভেতর থেকে কিছু একটা সারাক্ষণই অনুপ্রেরণা জুগিয়ে গেছে। এই অনুপ্রেরণারা মনের সৃষ্টিশীল অংশে উৎপন্ন হয়। একজন বিখ্যাত বক্তার কাছে একবার জানতে চাওয়া হয়েছিল, বক্তৃতার উত্তেজনাপূর্ণ সময়ের আগ মুহূর্তে চোখ বন্ধ করেন কেন? তিনি বলেন, চোখ বন্ধ করে নিজের ভেতর থেকে আসা আওয়াজ শোনেন এবং সেই অনুযায়ী বক্তব্য দেন। একইভাবে আমেরিকার অন্যতম সফল একজন অর্থনীতিবিদ একটি সিদ্ধান্তে পৌঁছানোর আগ মুহূর্তে দুই থেকে তিন মিনিট চোখ বন্ধ করে রাখেন। তিনিও বলেন, চোখ বন্ধ অবস্থায় উন্নত বুদ্ধিমত্তার জগতে পৌঁছান তিনি। মেরিল্যান্ডের সেভিচেজের প্রয়াত ডক্টর এলমার আর গেটস মনের সৃষ্টিশীল অংশের সাহায্যে দুশোরও বেশি ধরনের জিনিস আবিষ্কার করেন। গবেষণার বিশেষ পদ্ধতি এই বিজ্ঞানীকে সাধারণের চেয়ে আলাদা করেছেন। তার গবেষণাগারে নিজস্ব যোগাযোগ কক্ষ ছিল। এই কক্ষটি ছিল সাউন্ড প্রুফ এবং এখানে উজ্জ্বল আলো জ্বালানো হতো না। আসবাব বলতে একটা ছোট্ট টেবিল, যেখানে লেখার জন্য ছোট একটা প্যাড ও কলম থাকত। টেবিলের সামনের দেয়ালে ঘরের আলো কমানো বাড়ানোর জন্য বৈদ্যুতিক সুইচের ব্যবস্থা ছিল। ডক্টর গেটস মনের সৃষ্টিশীল অংশের সাহায্যে নতুন কিছু আবিষ্কারের প্রস্তুতি হিসেবে সেই কক্ষে ঢুকে বাতি নিভিয়ে মনোযোগ দিয়ে চিন্তা করতেন, যতক্ষণ না পর্যন্ত নতুন ধারণা মনে এসে নাড়া না দিয়ে যেত। একবার এমনভাবে আইডিয়া আসতে থাকে যে তিনি টানা তিন ঘন্টা লেখেন। যখন চিন্তার প্রবাহ বন্ধ হয়ে যায়, তিনি লিখিত নোটের ওপর দৃষ্টি বুলান এবং বুঝতে পারেন সেখানে এমন কিছু তত্ত্বের পুঙ্খানুপুঙ্খ বর্ণনা আছে যা পৃথিবীর তৎকালীন বৈজ্ঞানিক জগতের প্রাপ্ত তথ্য উপাত্ত থেকে অনেক উপরে। এমনকি তার সব প্রশ্নের উত্তর বুদ্ধিদীপ্তভাবে সেই নোটসে লেখা ছিল। এভাবে তিনি দুইশোটি আবিষ্কার নিজের নামে পেটেন্ট করাতে সক্ষম হন। ডক্টর গেটসের জীবিকা ছিল ব্যক্তি ও প্রতিষ্ঠানের জন্য বসে বসে আইডিয়া চিন্তা করা। শুধু বসে বসে ভাবার জন্য টাকা দেয়া হতো তাকে। মস্তিষ্কের যৌক্তিক বিচার অংশ অনেক সময় ভুল করে, কারণ এটি অন্যের অভিজ্ঞতালব্ধ জ্ঞান দ্বারা পরিচালিত হয়। অভিজ্ঞতা থেকে প্রাপ্ত জ্ঞান সবসময় ঠিক হয় না, বরং মনের সৃষ্টিশীল অংশ থেকে পাওয়া ভাবনা অনেক বেশি বিশ্বাসযোগ্য। মনের এই দুই অংশের ব্যবহার ক্ষমতাই মেধাবী ও খামখেয়ালি ব্যক্তির মধ্যে পার্থক্য তৈরি করে। বৈজ্ঞানিক গবেষকরা মস্তিষ্কের সিনথেটিক ও যৌক্তিক অংশের সাহায্যে জানাশোনা জ্ঞানের বিশ্লেষণ করেন। এসব তথ্য উপাত্ত যথেষ্ট না হলে তখন সৃষ্টিশীল অংশের সাহায্যে উন্নত জ্ঞান আহরণ করেন। যে পদ্ধতিতে তিনি কাজটি করেন তা তাকে সাধারণের চেয়ে আলাদা করে। পদ্ধতিগুলো সংক্ষেপে এভাবে ব্যাখ্যা করা যায়। এক, তিনি তার চিন্তার জগৎকে একটি বা দশটি অথবা নিজের ইচ্ছামতো বানানো কোনো মানসিক উদ্দীপকের সাহায্যে এমনভাবে আলোড়িত করেন যে তারা উচ্চ স্তরে পৌঁছে যায়। দুই, তিনি জানাশোনা জ্ঞানের মাধ্যমে মনের মধ্যে অনাবিষ্কৃত বস্তুর একটি নির্ভুল ছবি আঁকতে মনোযোগ দেন। মনের অবচেতন অংশে পৌঁছানোর পূর্ব পর্যন্ত তিনি একই চিন্তায় মগ্ন থাকেন এবং সমাধানের আলো জ্বালা পর্যন্ত অপেক্ষা করেন। কখনো কখনো হাতে না হাতে সুনির্দিষ্ট ফলাফল পান, আবার কখনো কখনো ব্যর্থ হন।
সাফল্য নির্ভর করে ষষ্ঠ ইন্দ্রিয় বা মনের সৃষ্টিশীল অংশের কার্যকারিতার ওপর। জনাব এডিসন মনের সৃষ্টিশীল অংশে পৌঁছানোর আগে দশ হাজারেরও বেশি আলাদা আলাদা ভাবনা নিয়ে নাড়াচাড়া করেন। শুধু বিজ্ঞানীরাই নয়, বিশ্বের অনেক মহান নেতার জীবন পর্যালোচনা করলে মনের এই সৃষ্টিশীল অংশের অস্তিত্বের প্রমাণ পাওয়া যায়। বিখ্যাত নেতা লিঙ্কন ভালোবাসা নামক উদ্দীপকের সাহায্যে শ্রেষ্ঠত্ব অর্জন করেন। তার ভালোবাসার মানুষটি ছিলেন এনি রুটলেজ। ইতিহাসে লিঙ্কনের মতো এমন আরও অনেক নেতার কথা জানা যায় যাদের জীবনে ভালোবাসা এসেছে উদ্দীপনা হিসেবে। নেপোলিয়ন বোনাপার্ট এমনই একজন। প্রথম স্ত্রী জোসেফাইনের দ্বারা প্রভাবিত হয়ে তিনি অপরাজেয় এবং অপ্রতিরোধ্য হয়ে উঠেছিলেন। যখন তার মনের বেটার জাজমেন্ট বা যৌক্তিক অংশটি জোসেফাইনকে একপাশে সরিয়ে দিয়ে চিন্তা করতে শুরু করে, তখন থেকেই তার পতনের সূচনা। তার পরাজয় এবং সেন্ট হেলেনার মধ্যে খুব একটা দূরত্ব ছিল না। আমেরিকাতেও এমন ব্যক্তি নিতান্তই কম নেই যাদের সর্বোচ্চ অর্জনের পিছনে তাদের স্ত্রীদের অবদান ছিল অনস্বীকার্য। যখন টাকা এবং ক্ষমতা তাদের এমনভাবে তাদের মাথার উপর দিয়ে যায় যে তারা পুরনো স্ত্রীকে ত্যাগ করে নতুন কাউকে স্ত্রী হিসেবে গ্রহণ করেছেন, তখনই তাদের পতনের সূচনা হয়েছে। নেপোলিয়নই একমাত্র ব্যক্তি নন যিনি যৌনতার প্রভাবে ইতিবাচক গুরুত্ব বুঝতে সক্ষম হয়েছিলেন। মানুষের মন মাত্রই উদ্দীপকের সাড়া দেবে, যার মধ্যে যৌনতা হচ্ছে সবচেয়ে শক্তিশালী উদ্দীপক। দুর্ভাগ্যজনকভাবে শুধু মেধাবীরাই একে সঠিকভাবে ব্যবহার করতে ও সাফল্য লাভ করতে পারে। এমন কয়েকজন ব্যক্তি হলেন George Washington, Napoleon Bonaparte, William Shakespeare, Abraham Lincoln, Ralph Waldo, Robert Burns, Thomas Jefferson, Elbert Hubbard, Albert H Gary, Oscar Wilde, Woodrow Wilson, John H Andrew Jackson, Enrico Caruso প্রমুখ। আপনার নিজস্ব জীববিজ্ঞান বিদ্যা দিয়ে এ তালিকায় আরও অনেক নাম যোগ করতে পারবেন। মূল কথা হচ্ছে, বিশ্ববিখ্যাত সব নেতা, স্থপতি, শিল্পীরা যৌনতার দিক দিয়ে ওয়েল ডেভেলপড ছিলেন। তবে ভাববেন না যে বিশেষভাবে যৌনতা প্রাপ্ত সবাই দারুণ মেধাবী। যারা তাদের মনের এই বিশেষ উদ্দীপনাকে সৃষ্টিশীলভাবে কাজে লাগাতে পেরেছেন, তারাই সফল হয়েছেন। সেক্সুয়াল ট্রান্সমিউটেশন বা রূপান্তরের মাধ্যমে এটি সম্ভব হয়েছে। অন্যদিকে অনেক ব্যক্তি আছেন যারা বিপুল এই শক্তির উৎস ভুলভাবে ব্যবহার করে নিজেদেরকে বন্য পশুর চেয়েও নিচে নামিয়ে ফেলেছেন। অনেকেই কেন চল্লিশ বছর বয়সের আগে সফল হন না? দীর্ঘদিন ধরে পঁচিশ হাজারেরও বেশি ব্যক্তির ওপর গবেষণা করে আমি দেখেছি যে চল্লিশ বছর বয়সের আগে প্রচুর সম্পদের মালিক হয়েছেন এমন মানুষ খুঁজে পাওয়া যাবেই না। অনেকের তো সাফল্য পেতে পঞ্চাশ বছর পার হয়ে যায়। বিষয়টি আমাকে এতটা অবাক করেছে যে এর কারণ খুঁজে বের করতে এক যুগেরও বেশি সময় ধরে গবেষণা করতে হয়েছে আমাকে।
গবেষণা করতে গিয়ে দেখলাম যে অধিকাংশ ব্যক্তি চল্লিশ বা পঞ্চাশের আগে সফলতা দেখা পায় না, কারণ তারা যৌন আবেগের যে শারীরিক বহিঃপ্রকাশ তাকে যেনতেনভাবে ছড়িয়ে বেড়ায়। এই আবেগ যতদিন সর্বোচ্চ পর্যায়ে থাকে তখন মানুষ একে ব্যবহার করে না। পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশের আগে আগে পৌঁছে মানুষ এই শক্তিকে অন্য কাজে লাগানোর চিন্তা করে, যা আরও আগে শুরু করলে দারুণ সফলতা অর্জনের সুযোগ ছিল। অধিকাংশ মানুষ বুঝতেই পারে না যে শারীরিকভাবে প্রকাশ করা ছাড়াও যৌন তাড়নার আরো অনেক সম্ভাবনা আছে, এবং যারা এর কার্যকারিতা বুঝতে পারে তারাও যৌন শক্তির শিখরে থাকা অবস্থায় একে সঠিকভাবে ব্যবহার না করে ভুলভাবে ব্যয় করে এবং সেই বোঝার বয়সে পৌঁছাতে পৌঁছাতে চল্লিশ পার হয়ে যায়। তাই চল্লিশের আগে সফলতার হার খুবই কম। আমেরিকার অন্যতম সেরা ব্যবসায়ীদের মধ্যে একজন নিঃসংকোচে স্বীকার করেছেন যে তার অধিকাংশ পরিকল্পনার পিছনে সুন্দরী সেক্রেটারির অবদান রয়েছে। তিনি বলেন যে মেয়েটির উপস্থিতি তার সৃষ্টিশীলতাকে অনন্য উচ্চতা দিয়েছে। আমেরিকার অন্যতম সফল একজন ব্যক্তিও বলেছেন, বারো বছর ধরে একজন চমৎকার তরুণীর অনুপ্রেরণা তার চিন্তায় প্রভাব ফেলেছে। সবাই সেই ব্যক্তিকে চিনলেও তার পেছনে থাকা এই অনুপ্রেরণার কথা অনেকেই জানেন না। ইতিহাসে এমন ব্যক্তির উদাহরণ খুব একটা কম নেই যারা কৃত্রিম উদ্দীপকের সাহায্যে নিজেদের চিন্তাধারাকে শানিত করেছেন। এডগার অ্যালেন পো মদ্যপানের ঘোরে র্যাভেন লেখেন। জেমস উইচকম্ব রাইলিও মদ্যপানের ঘোরেই ঘোরেই তার জীবনের সেরা সাহিত্য রচনা করেছেন। রবার্ট বার্নসের ক্ষেত্রেই ক্ষেত্রেও একই ঘটনা ঘটেছে। কিন্তু এ কথা বলা বাহুল্য যে এভাবে মাদক এবং নেশার ঘোরে অনেকেই নিজেদের জীবন ধ্বংস করেছেন। প্রকৃতির নিজস্ব মাদকতা আছে। মানুষের মনকে উদ্দীপনা জাগানোর জন্য সেই উদ্দীপকের ব্যবহার শিখতে হবে। এর একটি হলো যৌন শক্তি। তিরিশ হাজারেরও বেশি ব্যক্তিকে বিক্রয়কর্মী প্রশিক্ষণ দিয়েছেন এমন একজন প্রশিক্ষক আবিষ্কার করেন যে উচ্চতর যৌন ক্ষমতাধারী ব্যক্তিরা যোগ্য বিক্রয়কর্মী হয়েছেন। তাদের মধ্যে চুম্বকের মতো আকর্ষণ শক্তি থাকে যা মানুষকে আকর্ষণ করে। মানুষের পারস্পরিক সম্পর্কের ক্ষেত্রে এই চুম্বকীয় গুণাবলী দারুণ সুফল এনে দেয়। যেভাবে এই চুম্বক শক্তি অন্যের মধ্যে সম্প্রসারিত হতে পারে, এক, হ্যান্ডশেক। এর মাধ্যমে সঙ্গে একজনের চুম্বকীয় গুণাবলী থাকা না থাকার বিষয়টি বোঝা যায়। দুই, গলার স্বর। চুম্বকের মতো আকর্ষণীয় অথবা যৌনশক্তি মানুষের গলার স্বরে অন্যরকম মাধুর্যতা এনে দেয়, ভিন্ন রং চড়ায়। তিন, অঙ্গভঙ্গি। এ ধরনের ব্যক্তিদের চলাচল গতিবিধি হয় অত্যন্ত সহজ ও মাধুর্যমণ্ডিত। চার, চিন্তা তরঙ্গ। এ ধরনের ব্যক্তিরা যৌন আবেগের সঙ্গে চিন্তার সংমিশ্রণ ঘটান এবং এভাবে তার চারপাশের ব্যক্তিদের ওপর প্রভাব বিস্তার করেন। পাঁচ, সাজগোজ। উচ্চতর যৌনশক্তির ব্যক্তিরা নিজেদের উপস্থিতি নিয়ে সচেতন থাকেন। তাদের পোশাক, গায়ের রং এবং শারীরিক অবয়বের বিষয় বিশেষ নজর থাকে। শুধু বিক্রয়কর্মী নয়, বক্তা, ধর্মগুরু, আইনজীবী সবার মধ্যে এই বিশেষ আবেগটি সাফল্যের গতি প্রকৃতি নির্ধারণে ভূমিকা রাখে। অনেকেই অবশ্য একে অভিশাপ হিসেবে মনে করেন, কিন্তু সঠিকভাবে কাজে লাগাতে পারলে এটি মানুষের জীবনে আশীর্বাদ হয়ে আসে।